নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা'স ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম, কারণ কালকে যেহেতু বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এলাম, কিন্তু আজকে আবার শাশুড়ি ফোন করেছে যে কালকে বাবার চোখ অপারেশন আছে। তো আজকে আবার আমি সোনারপুর চলে যাচ্ছি, মানে ওটাও আমার শ্বশুরবাড়ি, এটাও শ্বশুরবাড়ি। হয়তো অনেকে বুঝতে পারে না দুটো শ্বশুরবাড়ি, অ্যাকচুয়ালি নয়, আমার শ্বশুরের এটা হচ্ছে আদি বাড়ি, আর ওটা হচ্ছে শ্বশুরের, মানে নিজে করেছে শ্বশুরের বাড়ি। তো ওখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে, মানে তোমাদের দাদা ভাইয়ের কাজের সূত্রে এখানে একটু সুবিধা হয়, এই কারণে আমার এখানেই থাকা, কিন্তু ওখানেও থাকি এখানেও থাকি, মানে দুটো বাড়িতে মেনটেন করা হয়। আর আজকে দেখো না, সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি মেঘ ডাকছে, তো মানে ওয়েদারটা পুরো একদম বাজে। তো আজকে ট্রেনে যাবো, তোমাদের দাদা ভাই বলছিলো কিসে যাবে গো, গাড়িতে যাবে না ট্রেনে যাবে? তাই আমি দেখো কালকেই আবার গাড়ি করে এলাম, অত দূর থেকেই সে টাকা খরচা হয়েছে, আবার আজকেও আবার ওকে বলবো ওকে টাকা খরচা করো, ওই জন্য আমি আর বললাম না। তো ওকে বললাম যে ঠিক আছে চলো ট্রেনেতেই চলে যাবো, কোনো ব্যাপার না। তো আজকে তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, ছেলেকে তো নিয়ে যেতেই হবে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তো এখন আমরা তাড়াতাড়ি রেডি রেডি হয়ে বেরিয়ে যাবো। আর যেহেতু রান্না টান্না আজকে করা হয়নি সকালবেলা, ওইখানে মাকে ফোন করে দিয়েছি যে আমরা ওখানে গিয়েই খাবো। তো পিসি আর রান্না টান্না করিনি, আর সকালে যা টুকটাক কাজ ছিল সেগুলো সারা হয়ে গেছে, চা টা খাওয়া হয়ে গেছে। তাহলে চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আর তোমাদের সাথে বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো ওয়েদারটা, গাছপালা, এই দেখো বৃষ্টি পড়ছে, এখনো টপ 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 করে জল পড়ছে। ট্রেনেতে কমলা লেবু উঠেছিলো, তো আমার ছেলে বলছিলো মা কমলা লেবু খাবো, তো আমি ওর জন্য দুটো কমলা লেবু নিলাম। আর আমি একটু ভিডিও তুলছিলাম বলে ও আনন্দেতে আর চলে এসে তোমাদেরকেও হাই বলছে দেখো। আর এদিকে দেখো না, মানে কি আনন্দ, ট্রেনে উঠেছে তো ট্রেনে উঠতে খুব ভালোবাসে। তো আমি সোনারপুরে চলে এসেছি, আর এখন জানো একটু রোদ উঠেছে, কি ভালো লাগছে। মানে যেহেতু বৃষ্টি হয়েছে তারপরে আবার রোদ, ওয়েদারটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে, আর খুব ভালো লাগছে। তো এখন বাড়ির মেন গেট খুলে ফেলেছে আর আমি ঢুকে গেছি, আর আমার আগে কিন্তু আমার ছেলে আর পিসি ঢুকে গেছে। দেখো মা কই,
হ্যাঁ ও বাবা, দেখো কালিমালি মেঘে কি অবস্থা
তো ভালো তো
দেখেছো?
কই, ওই যে যিশু ঢুকেছে। ও বাবা এসেই খেলা নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ও কখন বলে ছুটে। হ্যাঁ হ্যাঁ,
বাবা কেমন আছো বাবা?
এখন চিন্তায় আছি কী করবো না করবো, কী হবে।
জামা প্যান্ট খুলে দি না, আগে খেলা ওখানে আছে, খেলা তুলে।
চিন্তা করছো কেন? চিন্তা করলে কি হবে?
ওরা তো বললো একটা হার্টের ডাক্তার নিতে 2000 টাকা আলাদা নেবে।
সে নিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ না কী হবে তো বেকার, এমনি
ও সবাই বলছে
না না
এসে দাঁড়িয়ে থাকে।
চোখের জন্য হাতের তো কোনো লাগে না, বলে দরকার নেই। আবার কি এখন বলে এলো?
আর ঠিক আছে, ও ডক্টরও অনেক অনেক কিছু তুমি বলেছো,
ওই মাঝে মাঝে এখানে ব্যথা এখানে ব্যথা, এইটাই এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যদি দরকার হয়, যদি হার্টের ডাক্তার লাগবে তো তা নিয়ে নেবে, কি করা যাবে।
সেটা উনি বলছে নিলে ভালো, 2000 টাকা দিতে হবে, এসে বসে থাকবে, বলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, সব হচ্ছে যখন 2000 টাকাও দেওয়া যাবে।
আমি আবার না করে এলাম তো, আমি না করে এলাম তো, গিয়েছিলাম।
এদিকে আচ্ছা, এদিকে দেখো আমার ছেলে এসেই খেলতে শুরু করে দিয়েছে।
বাবা গো, একটু হামুদে একটা চলে গেছে, তার ছুটি করে।
ওম কই ওম?
ও নেই তো।
কালকে ওই বাড়ি গেল,
ও
বুধবার রেজাল্ট বেরোবে, বৃহস্পতিবার দুদিন ঘুরে আসুক।
ও রেজাল্ট, হ্যাঁ হ্যাঁ ঘুরে এসে আসুক, ভালো হবে। দুদিন আবার স্কুল ইয়ে।
যাবে না পরে যাবে বলেছে।
তো বন্ধুরা এই জাস্ট বাড়ি ফিরলাম, আর সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। তো এখন ফ্রেশ হয়ে নিয়ে এবারে তোমাদের সাথে কথা বলছি। আর মা মনে হয় রান্না টান্না করছে, করছে না মা রান্না?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
ও রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি আজকে রান্না করছে, জানে বৌমারা সবাই আসছে, এসে আমার নাতিটা খাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিয়েছে।
না,
ঢুকি।
আমার নিচে কাজ আছে।
বাবা আমার ঘরটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে গো, বাহ।
এই এখানে এখানে
এই দেখো আমার গপু এখানে, উমা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে আমার ঘরটা দেখো। আর বেড কভার চেঞ্জ করলে একটা সুন্দর দেখতে লাগে বলো, ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই যে নিচে কাকিমা দাঁড়িয়ে আছে। কি দিয়েছে আবার? বাবা বোঁদে দিয়েছে। এসেই মিষ্টি, যিশু তো ফেভারিট। হাত দিয়ে খায় না, হাত ধুয়েছে এসে?
না না, আমি হাতে বললাম।
তাহলে
আবার একটা গেছিলাম তো এখানে।
দুপুর হয়ে গেছে, এখন খেতে বসে গেছি। আর বাবাকেও খাবার বেড়ে দিচ্ছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল ডিমের ঝোল, আর এদিকে সব রকম সবজিতে একটা তরকারি আর চাটনি পাঁপড়। তো মাকে বলেছিলাম একদম সিম্পল রান্না করো, বেশি কিছু করো না, কারণ মাও শরীর খারাপ, অত মাও একা হাতে পেরে ওঠে না, তাই জন্য আমি বলেছিলাম একদম হালকা রান্না করবে। তো যাই হোক, আজকে আমের চাটনি দিয়ে আমি ভাত খাচ্ছি। আর এই বছর ফার্স্ট আমি আমের চাটনি খেলাম, জানো তো। ও মুনিয়া ভয়তে কি করছে দেখো। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, রোদের দেখা নেই কিন্তু আকাশটা দারুণ লাগছে দেখতে। বন্ধুরা এই খাওয়া দাওয়া করে এখন ছাদে উঠেছি, আর কি রোদ, কিছু তাকাতে পারছি না। আর দেখি দেখো জামা কাপড় তুলতে এসেছি, আর আমার আগে আমার ছেলে আমার জামা কাপড় সব তুলে নিচ্ছে। দেখো তুই পারিস বল, ক্লিপ লাগানো আছে, ক্লিপগুলো খুলতে হবে। দেখেছো তোমরা তো দেখেছো আমার ছেলে কিন্তু সব কিছু আগে আগে করবে, আগে আগে কাজ করতে ভালোবাসে, আগে না আগে ও করবে তারপর মা। তো চলো আগে আমি ওকে জামা কাপড়গুলো খুলে নাও, আর কি বলবো। দেখো কি অবস্থা। এবার দাও আমার কাছে, সিঁড়ির থেকে নামতে পারবে না সোনা, দাও না।
নামতে পারি।
আচ্ছা এখন চেয়ারে রাখো, ওই চেয়ারটাতে একটাও ফুল নেই, কবে হবে কে জানে। এই গাছটাতে তো কড়ি হয়েছে, দেখো এই গাছটায় কড়ি হয়েছে বেশ। আর এই অ্যালোভেরা গাছটা থেকে না ওই ডালগুলো কেটে কেটে নেওয়া হয়েছে, আর এখন অ্যালোভেরা গাছটা বাড়ছেই না জানো।
3টে বাজে, এখন বাড়িতে পুজো হচ্ছে। যাই হোক, যার বাড়িতে হচ্ছে পুজো, যে যেমন সময় পায় পুজো করে, সেটা কথা নয়, পুজো করা নিয়েই কথা। তো চলো এবার একটু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে একটু ঘুম পাড়াই, তা আমিও একটু শুই, রেস্ট নিই, তারপর তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, আবার চা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর সন্ধ্যেবেলাটা চা না হলে চলেই না, সবাই মিলে একটু চা খেতে বসে গেছি। আর এদিকে দেখো না, যিশুর পাপা এসছে, আর যিশু ওর ঠাকুমার সাথে বেলুন ফোলা নিয়ে হচ্ছিলো, আর সেই সময়টা ওর পাপা চলে এসছে, আর বেলুনটা ফোলা হলো না। আর এদিকে দেখো মিষ্টির প্যাকেট নিয়ে কী লাফালাফি করছে। তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু চা করে দিলাম, আর একটু বলছিলো খিদে পেয়েছে, তাই একটু ঘরে চানাচুর ছিল তো সেটাই দিলাম। ওকে বললাম মুড়ি খাওয়ার জন্য, তো মুড়ি খেলো না। তো ওকে দেওয়ার পর আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি একটু তড়কা রান্না করব। তো দেখতে পাচ্ছি একটু আদা রসুন পেঁয়াজ এগুলো সব ভালো করে কেটে নিয়েছি, দিয়ে ডিম দিয়ে যে তড়কাটা করব। আর তড়কাটা মানে আমার শাশুড়ি করতে যাচ্ছিলো, তো আমি বললাম যে না না তোমাকে করতে হবে না, আমি করে নেবো। তো রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের গোপুসোনাকে ঘুম পাড়াবো। আর জানো তোমরা এই ঠাকুরের কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, সেটা তোমরা জানো, আমার আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। আর গোপুসোনাকে দেখো কি কিউট লাগছে, তাই না বলো? চলো এবার গোপুসোনাকে ঘুম পাড়াবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তো আজকে অনেকটা রাত হয়ে গেল খাওয়া দাওয়া করতে, কারণ আজকে আমার শ্বশুর একটু বেশি মানে টেনশান করছে, যেহেতু কালকে অপারেশান, তো ভাবছি যদি কিছু একটা হয়ে যায়, যেহেতু উনি হার্টের পেশেন্ট, তো ঠাকুরের ইচ্ছায় মানে কিছুই হবে না, তো উনি একটু বেশি ভয় পাচ্ছে। তো ওনাকে বোঝানো হলো, তো এখন একটু ঠিক আছে, জানি না কালকে কী করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দাও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।